মেশিন দিয়ে দোয়ানো ভালো না স্যার হাত দিয়ে দোয়ানো?
একটু দুধ লাস্টে থাকে, ওদের কমপ্লেন হচ্ছে মেশিনতে দোয়ালে একটু দুধ থাকে, পরে আবার ম্যানুয়ালি না টানলে ওই সমস্ত গরুতে ম্যাস্টাইটিসের প্রবণতা দেখা দেয়। এটা ওদের আন্ডারস্ট্যান্ডিং, বাট অতটুকু দরকার কি দরকার না ফাইনালি টানা, এটা আমাদের একটা কোশ্চেন।
মেশিনটা নিতে পারবে, নিবে, কিন্তু দুধের লাস্টের যে দুধটা থাকে গরুতে,
আচ্ছা
হ্যাঁ ওই দুধটা নিতে হবে। ওই দুধটার মধ্যে আসল ক্রিমটা থাকে, ফ্যাট যেটা যেটা ক্রিম বলে, দুধের ক্রিম। এই জন্য বললাম কোনো কমপ্লেন আছে কিনা, সাধারণত অনেকে কমপ্লেন করে দুধ পানি।
না, এটা আমাদের এই এলাকার মধ্যে আমাদেরটা বেস্ট।
আমাদের
আচ্ছা, তাহলে তুমি যে এই লাস্টে মানে লাস্ট লাস্ট ফুটা পর্যন্ত দুধটা নিবা,
ফোটা পর্যন্ত নেয়, ওরা দুজনেই ওই ট্রাইটা করে।
এই জন্য কমপ্লেন নাই, লাস্টে ফুটা পর্যন্ত দুধটা নিবা,
হ্যাঁ হচ্ছে টানতে টানতে যতক্ষণ না আসে তখন ততক্ষণ টানতে থাকে স্যার।
রাইট। ওইটা হচ্ছে যেমন যেমন ডাল অ্যাসিড সব সব খাবারের শেষে কিন্তু ওই যে আমাদের তো আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাম যে বলে গেছে সব সব কিছু কিন্তু সাইন্টিফিক। ওই যে বলছে না যে খাওয়ার পরে প্লেট চেটে খাও, এগুলো তো সাইন্টিফিক, কিন্তু দুধের লাস্টে ওইটা ক্রিম, তো সুতরাং ওইটা নিতে হবে, ঠিক আছে। এটা গেল। আপনি এই আপনি মেয়েদের কোনো সমস্যা দেখি না, খালি একটা খালি দেখলাম একটু ওভারি ছোটো বড় আছে, মানে গাভীটার ক্ষেত্রে, হ্যাঁ না বকনাটার ক্ষেত্রে, বকনাটার ক্ষেত্রে এই জন্য বললাম রোদে দাও, একটা জেনে রাখেন, হয়তো আমাদের সম্ভব না, কিন্তু আপনার কাছে পসিবল।
বকনা বকনার ক্ষেত্রে
আমি বলবো যে আপনার খামার যেটুক যেটুক লেকিংস আছে এটা এটা একদম ইজিলি এটা ইমপ্রুভ করা সম্ভব।
ইমপ্রুভ করা সম্ভব
হ্যাঁ, যেমন হয়তো এই মুহূর্তে উনি লাভে আসতে পারবে না, কারণ উনি তো আসলে শুরুটা যদি আমাদের সাথে নিয়ে করতে পারতো তাহলে হয়তো এই হতো না, মানে শুরুতে লাভটা করতে পারতো। যেহেতু লেটে হয়েছে, উনি হয়তো সবই জানেন। এরকম খামারি বাংলাদেশে খুঁজলে দশজন পাওয়া যাবে না, খামারি অনেক সচেতন হয়েছে, কিন্তু কম কম খামারি আছে যে নাকি নিজে ডিহর্নিং করে, গরুর সব কিছু জানে, অনেক কিছু জানে। তো এটা কিন্তু ওই যে লেকিংসটা চোখে নাই যে উনি আসলে শুটিং শুরুটা কিন্তু আরেকটু আমাদের সাথে একটু কথা বলতো, কী কী ধরনের গাভি কিনবো, কী ধরনের গাভি কিনবো।
শুরুটা যে প্রথম আপনাকে বলবো না, আপনার কাছে গরুর খামার দিয়ে কথা বলছি
ইভেন যদি আপনার ঢাকার তো গাড়ি গাভি কিনতে চান, আমি আপনাকে জাস্ট লোকেশন দিব, আপনি নিজে প্রতিদিন দেখবেন যে দুধ নিজে চোখে দেখবেন যে আপনার সামনে দোয়াইতে বসছে। গাভি কিনবেন, গাভি কেনার ক্ষেত্রে কখনোই আর মানুষকে বিশ্বাস করবেন না, নেভার এভার, কখনো না।
না, এটা করা যাবে
সবচেয়ে ফ্রড যত যত ব্রোকার আছে তার মধ্যে গরুর ব্রোকার সবচেয়ে খারাপ। যাই হোক, এখানে যদি একটু বুঝতে পারতেন তাহলে আজকে একটু হতো।
এক্স্যাক্টলি।
এটা
এই কারণে আর আমি রিস্ক না নিয়ে, কেনার রিস্কে না গিয়ে চেষ্টা করতেছি নিজেই ডেভেলপ করার জন্য।
আপনি এটা ওভারকাম করতে দুই বছর লাগবে, রাতারাতি উনি উনি বেরিয়ে আসতে পারবেন না, এই জন্য সমস্যা না।
দুই বছর লাগবে এক্স্যাক্টলি। না না, কোনো অবস্থায় না।
যদি মানি প্রবলেম থাকতো তো বলতাম ভাই এগুলো আমার সেল করে, অনেক খামারি আমার কথা গরু সেল করছে। কারণ আপনি ছাগল দিয়ে আপনি হাল চাষ করতে পারবেন না, দশ লিটার বারো লিটার দুধের গরু দিয়ে আপনি কখনোই লাভ হবে না, লস ছাড়া।
না, এগুলো
তো উনি যাই উনি মনে করতেছে ঠিক আছে আমি একটু দাঁড়ায় নি তারপর করবো, উনি চাইলে এখনও করতে পারেন।
এখন করে টিকবো কিভাবে, নতুন কিনতে হবে, দুইটা বিক্রি করে একটা কিনবো নাকি,
হ্যাঁ
এই লাইনে যেতে পারি।
জি জি জি, দুটা বিক্রি একটা করবেন। কথাটা বলতে বলে হচ্ছে আমি বলতাম
হুম, দুটো বিক্রি করে, দুটো তিনটে বিক্রি, তিনটা বিক্রি করে একটা কিনলে লাভ।
একটা কিনলাম না,
যে কেনারটা কেনারটা
কোন কোন পাবো বিশ্বস্ত লোক।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি মুকসুদপুর আসছি, গোপালগঞ্জ ট্রিটমেন্টে আসছি। আপনি গতকালকে যে গেলাম,
মিঠু মিঠু না কি নাম ওর তো? হুম না, ও
হ্যাঁ সে তো তার কাছে ভালো গাভী আছে,
কি ভালো লাগে।
কি করছে, ওর ওইখানে আমি দেখেই প্রথম আতঙ্কে, ও যাও রান্না করে খাওয়াইয়া, ও আমাকে বলতে পারতো ভাই বাচ্চা দিবে, গাভীটা নিয়ে এসেছি, তার পরের দিন এখানে অসুস্থ, খাওয়া দাওয়া বন্ধ
দশ
এই যে সে
করে পনেরো দিন
দিন পরে বাচ্চাদের
সেও চিনে, আমি ঠিকই চিনি। আপনি প্রেগনেন্ট করে কিনাই ঠিক হয়নি আর কি।
কিনাই ঠিক হয় নাই, আমার ভুল ওখানে। এরপরে আমি তওবা করছি যে আর কোনো গাভী কিনা যাবে না,
এটা আপনার সরলতা, আপনার উদারতা আর কিছুটা না জানা।
না জানা না জানাই বলবো।
না জানাটাই ধরে
না না সরলতা আছে, উনি মানুষকে ট্রাস্ট করছে, যেটা আমি করে আমি আমি বুঝতেছি
ব্যবসা করতে হলে তো কারো না কারো আপনার ট্রাস্ট করতেই হবে, এটা হয়তো কনসেপ্ট হয়ে গেছে।
আমি যেহেতু ব্যস্ত থাকি, ঢাকায় গিয়ে আমার সময় বন্ধ,
এই লোকের কোনো টাকা নাই, আমার যে টাকা আছে সব টাকা মানুষের কাছে, মানুষকে ট্রাস্ট করছি,
টেস্ট করলেই না।
টাকা দিচ্ছে না এখন। আচ্ছা গেল এটা। হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে যেগুলো কনসেপ্ট করে না বা যেগুলো কনসেপ্ট করে না, এই ট্রিটমেন্টটা দিলে ইনশাল্লাহ তুমি ডোজটা বাড়াই দিবা, কমাই দিবা।
এটা হচ্ছে এটা জি
গাভীর ক্ষেত্রে ওই বড় গাভীটার ক্ষেত্রে তুমি কমপক্ষে দশটা দিবা, দশটা নিচে দিবা না, তাহলে দশটা দিবা।
হ্যাঁ, ওর পাঁচশো চল্লিশ কেজি ওজন ওর,
হ্যাঁ দশটা বা এগারোটা দিবা, এগারোটা দেন, এগারোটা দেন, এগারোটা দেন, হ্যাঁ এগারোটা।
এগারোটা দিচ্ছি, লাস্ট এগারোটা দিচ্ছি, এবার
তুমি ভিটামিন এডি থ্রি এটা বিটা ফসেট দিবেন, আর অ্যাভেলা ফোর পনেরো গ্রাম করে দেন।
এগারোটা দিচ্ছি।
আর প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে আর অল গাভীর ডিসিবি পাবে,
বিটা ফসটা কি কাজ করে?
এর মধ্যে আর ফসফরাস আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, যে ওভারগুলো অ্যাট্রোফাইড আছে, এগুলো ডেভেলপ করবে। হ্যাঁ এই এই কাজগুলো করবে।
পারফেক্টলি,
হ্যাঁ বা এবং কনসেপশন রেটও তার বাড়ায় দিবে।
আচ্ছা
যেমন যেমন বকনাটার ক্ষেত্রে কেন দিলাম, তার রিপোর্ট একটু বড় করে ছোটো হয়ে তার বলে তো না
তুই কি বলতেছিলি?
ছোটো হয়ে আছে,
তুই কিছু প্রশ্ন করে রাখছিস,
স্যার, আমরা ওই দানাদার খাবার পাঁচশো কেজি দানাদার খাবারের মধ্যে আমরা পাঁচ কেজি ডিসিপি গোল্ড দিই স্যার, তাতে কি হবে স্যার?
কত করে তার কত করে পড়লো?
তুই কতটুকু করতেছে?
মানে বাই পার্সেন্টেজ
পাঁচ কেজি হলো পাঁচ এক হাজার গ্রাম,
এক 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 পার্সেন্টও না,
এক হ্যাঁ এক পার্সেন্ট না।
ওয়ান পার্সেন্ট
তুমি এভাবে দিও না, তুমি যেটা ওটা দেখে খুব কষ্ট, আলাদা আলাদা খাবার খায় না,
ভিন্ন ভিন্ন, যাকে দরকার তাকে না, ওইটাই বলছিলাম, ওরা চেষ্টা করছে খায় না, সম্ভবত প্লাস নিয়ে এসছে
প্লাস নিয়ে আসছো সেজন্যে।
প্লাস ওই বস্ত্রটা একটু ওই জায়গায় লাস্টে ফেলাই রাখবো আমি।
আচ্ছা ভাই একটা গেলো। আর একটা বিষয় হচ্ছে এই ওই ভ্যাকসিন, এখানে আমার একটু কোয়ারি আছে, আমি আমি আসতেছি আমি আসতেছি হ্যাঁ ভ্যাকসিনটা হলো আপনাকে একটু কষ্ট দিব, এত তো টাকা খরচ করতেছেন, লস দিচ্ছেন।
ভ্যাকসিনটা আমার
হ্যাঁ লস দিচ্ছে মানে এটা লস বলবো না, এটা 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 এটাও একটা invest, এটাও একটা লার্নিং, তাহলে সেটা তো লস বলা যাবে না।
মানে লস বলবো না, invest invest it's a invest learning
হ্যাঁ এখন যেটা হবে ভ্যাকসিনের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ।
অবশ্যই।
আপনি এখানে ওয়ান ফার্মার ভ্যাকসিন আছে, ওয়ান ফার্মার ওয়ান ফার্মা আছে আরিয়া,
আরিয়ান আরিয়ান আরি
ও আরিয়া আরিয়া অথবা আপনার স্কোয়ার যেটা নিয়ে আসছে
স্কোয়ারেরটা আপনি অল্টারনেটিভ স্কোয়ারটা স্কোয়ারেরটা অ্যাভেলেবেল, কিন্তু ওইটা ওয়ান ফার্মা মাঝে মাঝে থাকে
আপনার ব্যাক্সপোর, আপনার ব্যাক্সপোর পি ও ইউ আর। এই আপনি মানে এই দুটার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না এফএমডি ক্ষেত্রে।
এফএমডির ক্ষেত্রে।
হ্যাঁ, আমি কারণ আমি হলো কি ভাই, আমি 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 সব ভ্যাকসিন ইউজ করছি।
কিন্তু ওরা আমাকে এই যে ইয়ে নিয়ে হেভি মার্কেটিং করলো ইনসেপ্টা,
তোমার বয়স কত হয়েছে?
আমার একুশ স্যার জানো
একুশ, অনেক জুনিয়র।
অনেকগুলো
আমি আমি সারাদিন চিকিৎসা করতাম একসময়, মানে আজকে রুগী, কালকে রুগী এবং পরশু দিন পর্যন্ত রুগী আমার মানে আমার বুকিং করা থাকতো। আমি সব ধরনের ভ্যাকসিন ইউজ করছি। এই ভ্যাকসিন, এই দুইটা ভ্যাকসিনের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। এগুলো মানে কোনো ভ্যাকসিনের গ্যারান্টি নাই, কিন্তু এটা দিলে একবার হওয়ার সম্ভাবনা খুবই কম, হইলেও খুব মিনিমাম।
গুড। এরপরের থেকে এরপরের থেকে আমি এটা,
তো কুড়া ভ্যাক্সটা কুড়া ভ্যাক্সটা অত ভালো ভ্যাকসিন আমি বলবো যে যে রেকর্ড করুক আর না করুক সেটা করুক।
এবং দেওয়াটাও অনেক সমস্যা, মানে এমন ইয়ে মাংসে দিতে হয় এবং গভীর মাংসে দিতে হয়, ফুলে থাকে কয়েকদিন।
হ্যাঁ, তাহলে এটা যে কুড়া ভ্যাক্সটা করা আছে তাতে সমস্যা নেই, এটাকে অমিট করে দিয়ে আপনি এটাকে বাস্তবায়ন করেন। খুব বেশি না, কটা গরু আছে?
পঁচিশটা চল্লিশ।
পঁচিশটা। তাহলে এই আরিয়া ভ্যাকসিন আছে,
আচ্ছা, এটা এজ এজ লিমিট জিরো থেকে আমি দিতে পারবো এটা নাকি? এটা তো
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা যে কোনো একটা ভ্যাকসিন পঁচিশটা ভাইলে পাওয়া যায়। এই যে আরিয়াটা পাওয়া যায়, রাশিয়ান এটা, আর এটা রাশিয়ান, এটা হলো জার্মানি পাওয়া যায়, এটা পঁচিশ টাকা পাওয়া যায়।
পঁচিশ, হ্যাঁ এটা পাঁচটা, এটা পাঁচটা করে পাওয়া যায়, পাঁচটা পাঁচটা পঁচিশটা এখন পাওয়া যাবে না, সব আমার স্টাডি করা, টাকা খরচ হয় কত আর খরচ করবো এই কারণে।
আপনি জানেন, সবই জানেন দেওয়া যায়। তাহলে তাহলে এটা এর মধ্যে হ্যাঁ, তাহলে একবার যদি খুরা রোগ হয় কি পরিমাণ ড্যামেজ হবে, হয়নি তো কি মানে
না
না না, আল্লাহর আমাদের
ইমাজিন
স্যার, আমার হয় না স্যার, এরকম কিছু হয় না
চার বছরে এটা
হয়নি,
স্যার।
হয়নি।
তাহলে এটা করে ফেলবেন। এটা আমি বলবো যে আশেপাশে খামার নাই, তাহলে করোনা ভ্যাকসিন করতে আসলো, করোনা করতে আসছে
না, এটা অনেক দূরের থেকে যে কোনো মানুষের মাধ্যমে এটা
এনিওয়ে তাহলে সিক্স মান্থ ইন্টারভেল। হ্যাঁ, অ্যানথ্রাক্স করো, ও আসল কথা
হ্যাঁ,
অ্যানথ্রাক্স করি, অ্যানথ্রাক্স
আসেনি
এন্ট্রান্স করছে।
করি, গভর্নমেন্ট যেটা ওটাই করি
না। হ্যাঁ, কে নিজেরাই করো, নিজেরাই করো।
নিজেরাই।
দাম জানো কত?
ও মানে যে
অ্যানথ্রাক্স মনে হয় একশো টাকা ভাই,
একশো টাকা আমাদের
একশো টাকা, পঞ্চাশ টাকা দাম, একশো টাকা নেয়। এনিওয়ে আরেকটা কাজ করো
কমাই দিবেন
দুটাই
ভাই, ঘাস
কত?
ঘাস
আমার আমার আসল জিনিস। আপনি যত ঘাস প্রোভাইড করবেন আপনার এক্সপেন্ডিচার তত কম,
কমবে।
আর রিপিট ব্রিডিং তত কম, গরুর ইনডাইজেশন তত কম।
হুম, চেষ্টা করি যতটুকু পারি, না পারলে সেটা ব্যাকআপ তো দিতেই হবে, কিছু করার নাই।
যত যত ঘাস আপনি প্রোভাইড করতে পারবেন। জমি লিজ দেয় না, এসব এলাকায় জমি লিজ দেয় না, দেয় না দেয়
আমাদের আমার নিজের ইয়েতে আছে দশ সাত বিঘের মতো না,
তাহলে তো আর লাগেই না, তাহলে সাত বিঘা জমি লাগে না কেন?
এখান থেকে দূরে, ওখান থেকে ওখানে লোক আছে, ও নসিবনে করে পাঠাই দেয়, এখানে দশ কিলোমিটার দূরে।
আর এই সিজনে একটু ভুট্টা করার চেষ্টা করে
ওটার কারণটা হচ্ছে, ওটার কারণটা কি, ওটা হাইল্যান্ড, কখনো পানি টানি নেই,
তাহলে তো হয়েছে। কি গাছ লাগান? ওটা কি গাছ?
যে ইয়ে যারা
যারা যারা ভালো তো ভুট্টাও মধ্যে মধ্যে করার চেষ্টা করেন।
কিন্তু ভুট্টা আমাদের পাশেই ব্যবস্থা করতেছি, এবার বাউন্ন শতাংশ দিয়ে শুরু করব। এখানে ছিল, কিন্তু ওইটা যখন নতুন প্লান্টেশন করছি তখন ওভার হয়ে গেছিল ঘাস, এটা বাদ দিয়ে বিপদে পড়ছি।
এখানে ভুট্টা প্লাস সাইলেজ করবো চিন্তা আছে।
যত আর্লি গাছ কিছু বাড়তি করে খাওয়াবা না,
এই তার পনেরো দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে ভুট্টা।
না আমি অন্য যারা করে বলছি এগুলো খুব এজ করে খাওয়াবা না। চল্লিশ দিন বয়স হলেই খাওয়ানো শুরু করবে। যত আর্লি স্টেজে করা যায় তত ইয়ে করা যায়, ঠিক আছে।
ফল।
তো বন্ধুরা, আমরা তো ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আসছিলাম, আমাদের নয়ন ভাইয়ের কথাগুলো শুনতেছিলেন এবং নয়ন ভাই এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান কিন্তু আলোচনা করতেছে। আমরা আলোচনার মাঝখানে একটু ছোট্ট বিরতি নিচ্ছি, কারণ একটা প্রতিবেদনে পুরোটা রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন না, তাই ছোট ছোট করে কেটে আমরা এখন বিরতিতে যাচ্ছি। নেক্সট প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।